বাংলা আর এক সাইডে তেলুগু। বাংলায় আসুন আসুন, তেলুগু ভাষায় সেটা যাবে রেন্ডি রেন্ডি, ঠিক আছে? যাও যাও, তেলুগু ভাষায় কী হয়ে যাবে? ভেল্লু ভেল্লু, মানে যাও যাও। বাংলায় কেন, তেলুগু ভাষায় হবে এন্দুকু। বাংলায় কেন, তেলুগু ভাষায় বলবে এন্দুকু। আরও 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 চাই, আরও আরও, সে আরোকে তেলুগু ভাষায় বলে ইনকা। ইনকা মিনিং হলো আরও আরও। চাই, চাইকে তেলুগু ভাষায় বলা হয় কাবালি, ঠিক আছে? চাইকে তেলুগু ভাষায় বলা হয় কাবালি। না তো, এখানে না তো বলা মানে হয়েছে, এখানে না তো মানে বলতে বুঝিয়েছে এটা নয় তো ওটা নাও, এটা না তো ওটা, ঠিক আছে? কোনো কথার সময় আমরা বলে থাকি না, এটা নয় তো ওটা, ওটা না তো ওটা, সেই নাটা, ঠিক আছে? এটা না ওটা, এটা না ওটা, এইটা নাও না ওটা নাও, সেই এটা না ওটা নাওকে তেলুগু ভাষায় বলে লেকপতে। কি বলে? লেকপতে, ঠিক আছে? বাংলায় বলে তাই না, বাংলায় বলে তাই না, তেলুগু ভাষায় সেটা বলবে তুমি কি? আওয়ান কাদা, আওয়ান কাদা। বাংলায় বলা হচ্ছে তাই না, তেলুগু ভাষায় বলা হচ্ছে আওয়ান কাদা। বাংলায় বলছে ছাড়া ছাড়া, এছাড়া এছাড়া ও ছাড়া, সে ছাড়া, ছাড়াকে তেলুগু ভাষায় বলে লেকুন্ডা, লেকুন্ডা। কিন্তু, কিন্তুকে তেলুগু ভাষায় বলে কানি, কানি। কিন্তুকে তেলুগু ভাষায় বলা হয় কানি। পাশে, পাশে বসো, আমার পাশে, ওর পাশে, তার পাশে, সেই পাশে, পাশেকে তেলুগু ভাষায় বলা হয় পক্কন, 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 ঠিক আছে? এখানে, এখানেকে তেলুগু ভাষায় কী বলা হয়? একারা, একারা মানে এখানে, একারা একারা, এখানে এখানে বলে না, সে এখানে মানে একারা। নাই, নাই, নাইকে তেলুগু ভাষায় কী বলে? লেদু, লেদু, মানে নাইকে তেলুগু ভাষায় বলে লেদু, লেদু মানে হলো নাই, ঠিক আছে?